অনেক দিন ধরেই তো আমি গ্রামে আছি। তারপর হলো দেখেন যে আমার এই যে কতগুলো ছোট ছোট চাচাতো বোন আছে, চাচাতো ভাই আছে, ওরা বলতেছে এখন তো শুকনোর দিন, আমরা বনভাত খাবো। তো আমাদের পুরো বনভাতের ব্লগটা দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। এবারে বনভাত খাবার জন্য আমরা কিন্তু দাউড় টোকাইতেছি। দাউড় হলো গিয়ে লাকড়ি, এগুলোর আমরা দাউড় বলি। এরপর শাকসবজি দিয়ে আমরা বনভাত খাবো, শাকসবজি টোকাইতেছি।
আর ওই হচ্ছে আমাদের ডুসকি। দাঁটু হাও দাঁটু হাও। আর এই যে শাক তুলতেছে, এই যে লেটিস। বনভাত খাবি? ওই ওই ফুল লইয়ে, ওই আর দাঁতে খুকুমনি দাঁতে ফুল লইয়ে যা। বনভাত খাবি না, ফুল লইয়ে যা। ওই তানজের দাঁতে ফুল লইয়ে।
মাছ মাংস দিয়ে খাবার থেকে এই যে গ্রামের শাকসবজি, ফুল, মানে যত রকমের সবজি আছে সব পাঁচ মিশালি সাত মিশালি করে খাবো।
দেখি কি করে লিমিয়া।
লিমা এই যে আগাটা আনছে। হ্যাঁ
ওই যে একটা ফুল, ওই যে একটা ফুল,
পাগল দেখো না, আর করা লাগবে না, তানজিল আর লাগবে না, এইটুকু আর লাগবে না।
ওই একটা ফুল, ওই যে।
হুম, তা ছেড়ো। পাইছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দুইটা দুইটা বড়টা ছেড়ে, এই পেশের বড়টা, এই পেশের বড়টা পাইছো বড়টা। হ্যাঁ, এ দেখি হাতে লো। হ্যাঁ, টমেটো ছেড়ছে। আনন্দ একটা বাইগুন ছেড়। দাঁড়া ছেড়ছো দে, বাইগুন দিমু এর মধ্যে।
পরে আমরা শাক তুলছি, মানে যার যা আছে ওইগুলা সব কিছু অল্প অল্প করে নিয়েছি। এবারে শাকগুলো কুটবো। তারপর হলো গিয়ে আমরা গ্রামে সবাই বনভাত খেলে মানে এক এক ঘর থেকে অল্প অল্প করে চাল উঠাই, এক এক ঘর থেকে এক একটা পেঁয়াজ উঠাই, এরপর একটু একটু করে তেল উঠাই, এরকম করে খাই। আর এরকম খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন যতই সব কিছু উন্নত হয়েছে, আসলে কিন্তু ওই আগের দিনগুলাই খুবই মিস করি, আর ওই আগের দিনগুলোই মজা ছিল।
চলো চলো চাউল উঠাইতে যাবো আমরা। দেখি চাউল দেই।
আমার ছেলে।
চলো আমরা খুকুমনি ঘরে প্রবেশ করব। তুই বক্স বক্স না চললে মজা আছে।
এই এক ফুট দিছি। হুম,
ড্রামে কোন হানে। হুম হুম
ঠিক আছে, পথটা ধরো।
হুম ওইছিল সবার ঘর থেকে চাল উঠানো শেষ। করতেছো?
হুম, জামা কাঁচা জামা হইছে
এই পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড করলেই হয়ে যায়। হইছে।
না।
তোমার সুযোগ বানাই দিল। পাগল ছাগল, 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 পাগল ছাগল না আমি ছাগল।
হুম হুম
দিয়ে তেল আছে অনেকখানি।
তেল এই দু হেরাত দিছে না?
হুম, দুই পেট দুটো হয়েছে।
তো আমার কাল জাল বেশি হয়।
হুম
তুই দিয়ে না পারতে ধরছো?
হুম,
তবে আনতে কিন্তু বালতি দে।
এই পানি হেনি দে।
করছি।
আচ্ছা, আর দিমনে দিমনে
শাক দিয়ে বোন ভাত খাই।
দিছি নদী কই
পরে কুট হয়েছে, একটু লাগবে না?
মুরো লড়া মুরো লড়া।
সবাই কাছে চাল লাগছে।
এই ইমামে
ইমাম আর কমাই দাও।
গোল চামচ দিয়ে একটু ভাত বাড়তে দেখ।
আমি বেশি খাবো আমি
হয় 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 বেশি দিন।
এটা মোর, এটা মোর, আমার বেশি এ নই গেল নাকি?
ধর। পেরেক লইবি কেডা তাই? যা লড়াও না কা। উই উই কাগজ যা।
তো আমি আমার আমার বড় দেবা।
আর করা লাগবে না তানজিলা।
এই হাক দেবো।
আমি হাক দেবে জান্নাতে বেশি দিয়ে দাও।
জান্নাতে ডিম একটা দিও আবার।
বেশি করে দেবে হাক দাও তাই।
আমার বেশি করে দাও হাত।
আর দেবো পরে আবার লব আর লব বলে।
লইবে।
হ্যাঁ তুমি দিতেই জানো না সরো।
এই রাহিস ওটা।
আমার বেশি করে।
আর লবণ তাইলে আমি তোমার আপু উড়িতেন না।
ওর বউ দেখো লইবে।
দেখছো এই তরকারিতে দেখছো? এটা কি তানজিলা তোর তোর থাল কই?
এই ভাত
আপনি দেন, আপনি দেন।
মোর আন্ডা কই?
দে তোর থাল। ভাই তোমার ডিম নেই, ঠিক আছে? আমরা হাক দিয়ে খাই। ওই ওর ডিম দেছে।
আছে কি?
হয় খাও।
হাক দেখা।
তুই হাক দিয়ে খা।
নুন যাবে।
এ আমি এদিকে
এটা শুনো খুলে আগো।
নুন হয় নাই বাবা।
নুন
এরপর হাগে নুন হয় নাই।
না ভাতের নুন লাগবে, নুন তো হইছি।
এদিকে আও গো আপু। এ দাঁড়া তুই আর এদিকে আও গো। হয় তুই আর এদিকে আও গো।
মাথা দিয়ে কচুরে খাচ্ছে, হাউরের মাঝে বড় বউ হাসি আইন দে হরির আগে কচুরে দিয়ে লইছে। বাবা আপনি টাকা চালু করে খাইলেন কচুরে, বাগে পাইবেন না।
ভিডিও করে এরা।
এই ম্যাম ভাত লড়ে না দিহি।
কই ম্যাম কই?
জান্নাত জান্নাত
আডু রালে।
জান্নাতে তোর দে ভাত লড়ে না।
মাথা উঁচু করো।
এ জান্নাত।
আপনার রুমা দ্বিতীয় রুমা।
হ্যাঁ
কেরা
ভাত লড়বে না, কিছু কইবো না আর কিছু।
কেরা উই?
তো একটু হইছে কি লেগে নাই চটকালে।
হ্যাঁ
সারাদিন মানে মধ্যে সাইরে দিই ম্যাডাম লগে ম্যাম লগে ফাটাই দিবেন আজকে। আমি উপর মধ্যে তাকা তোমার আপুর
এদিকে খা মরিয়ম।
ওই উপর
হুম
আমার মাছ নড়ে।
হুম।
মরিয়ম তো একটা
অনেক মজা ইমাম, ভাল লাগে না?
না ভালো লাগে।
ভাল লাগে। ও
হ্যাঁ
ডিমটা খাইলিছো? Thank you. ভাল লাগে।
হ্যাঁ।
পানি খাও। তুলসী ও মা মরিয়ম একটা আস দে। ইয়ে সেই ইমাম ইয়ে।
রবিল্লের মারা তার পুজো সকাল কুমুই খাবি না।
দেওয়া লাগবে ডরব দেওয়া লাগবে ডরব।